খুব গুরুত্বপূর্ণ video অ্যাকচুয়ালি, মানে হাতে হাত রেখে বসে ছাড়া আমাদের আর কিছু করার নেই, বসে থাকা ছাড়া। আজকে তিলোত্তমা ন্যায্য বিচার পেল। তার মাকে মাটিতে ফেলে পুলিশের নির্মম মার, হাতের শাঁখা পলা ভেঙে তার পিঠে দাগ করে দিয়ে মেয়ের ন্যায্য বিচার গায়ে এঁকে দিল। সত্যি করেই এত মানে অব্যবস্থা, এত অপশাসন, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ ভক্ষকের কাজ করছে, আর যেটা আমাদের মেনে নিতে হচ্ছে, কারণ এর বিরুদ্ধে আমরা কিছু করতে পারবো না। তিলোত্তমার মা এইভাবে অত্যাচারিত হলো। অ্যাকচুয়ালি হওয়ার পিছনে কারণ হচ্ছে তার মা এখনো পর্যন্ত বলে যাচ্ছে আমার মেয়ের মৃত্যু এদের কাছে কোনো মান্যতা দেয় না, আর আমার মেয়ের বিচার আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করা আগে পর্যন্ত চেয়ে যাব। আমি একটু ভিডিও ফুটেজ তুলে ধরবো। সত্যি করেই এত খারাপ, এত খারাপ, এত খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আমাদের আন্দোলন চলবে, আন্দোলন কতদূর কি করতে পারবে আমি জানি না। আজকে রাত জাগবো আমরা আমাদের বাটার মোড়ে, কিন্তু কি হবে তাতে? আমরা তো করেছিলাম, আমরা রাস্তা দখল, আমরা রাত দখল, আমরা সব দখল করেছি, কিন্তু লাস্টে দেখলাম আমরা সর্বহারা, মানে সবকিছু হারিয়ে বসে আছি। আজকে তিলোত্তমার মা বাবা মার খাচ্ছে। কারা মারছে? যারা আইনের রক্ষক, তারাই আজকে পথে নেমেছে এই আন্দোলনকে গুড়িয়ে দেওয়ার জন্য, মুখ বন্ধ করার জন্য। আমরা সমস্ত কিছুর শেষ দেখেছি, যেমন শেষ দেখেছি হিটলারের, যেমন লাদেন। আমরা তো ভেবেইছিলাম লাদেনের শেষ হয়তো দেখতে পাবো না। আজকে বিচার চাইতে গিয়ে নির্যাতিত তিলোত্তমার মা আজকে তার পিঠে তাদের লাঠির আঁকা এঁকে দিয়েছে। আর আমরা আমরা তো সামান্য মানুষ। আজকে তিলোত্তমার মা ন্যায্য বিচার পেলেন। সত্যি করে একটুখানি ভিডিও ফুটেজটা দেখে নিন, অবশ্য করেই আমার বুক ফেটে যাচ্ছে, কিচ্ছু বলার নেই।
এক বছর ধরে আপনারা লড়াই করছেন, গোটা বাংলার মানুষ আপনাদের পাশে দাঁড়িয়েছে দিনের পর দিন। আজকে রাস্তায় এসে পুলিশের কাছ থেকে অভিজ্ঞতা কি পেলেন?
আজকে পুলিশ আজকে পুলিশ এতটাই সক্রিয় হয়েছিল আমাদের আটকাতে, তার অবস্থা দেখুন, আমার শরীরের সমস্ত শাখাটা ভেঙে দিয়েছে, কপালে ফুলে গেছে, পিঠে কেটে গেছে। আমাকে ফেলে দিয়ে তিনজন পুলিশ মিলে মেরেছে, আমাকে আটকে রাখছিল, কিন্তু ওর বাবার সামনে এসে গেছিল, আমি তো ওনাকে ছেড়ে সরে যাব না।
পুলিশ আমাকে মেরেছে। সেই নয় আগস্ট দু হাজার চব্বিশ আমার মেয়েটাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, গোটা পৃথিবীটাই আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। আজকে হাতের শাখা ভেঙে দিয়েছে।
ওআরএস।
আমি এই পুলিশকে, এই মমতাকে ছাড়বো না। আমি আজকে নবান্নে ঠিক পৌঁছাবই। যত আমাকে মারবে তত আমার লড়াইয়ের যে আন্দোলনের তীব্রতা আরো বাড়বে।
আপনি পুরুষ পুরুষ পুলিশ ছিল না মহিলা পুলিশ যারা মেরেছে অভিযুক্ত?
মহিলা পুলিশ, পুরুষ ছিল, মহিলাও ছিল, তিনজন মহিলা পুলিশ আমার হাত ধরে রেখেছিল, এদিকে পুলিশ ছিল। নির্লজ্জ পুলিশ, নির্লজ্জ চটি চাটা পুলিশ।
আপনাদের ডাকে
আমাদের মুখ্যমন্ত্রী চটি চাটা ছাড়া পুলিশ আর কারো কিছু দেখে না। আমার মেয়েটা হারিয়ে গেছে, তাতে ওদের কোনো দায় আসে না। তথ্য প্রমাণ সব লোপাট করেছে চার দিনে, পরে সিবিআই করছে। এখনো আমরা বিচার পাইনি। আমি অপেক্ষায় থাকবো, মেয়ের বিচার নিয়েই ছাড়বো। আমার পৃথিবীটাই হারিয়ে গেছে, আমাকে মেরে ওরা ক্ষান্ত করতে কিছুতেই পারবে না।
কাকিমা।
কোনো দোষ করেও কেউ যদি এইভাবে মৃত্যুবরণ করত, তাতেও কিন্তু আমরা মর্মাহত হতাম। আর সেখানে তিলোত্তমা কিছু করেনি, কোনো দোষের দটাও আমরা খুঁজে পাইনি। কিন্তু চার দিন সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে মানুষের কাছে, হ্যাঁ যে মানে নর্মালি কে ওর নাম আমি ভুলেই যাই, অপদার্থ সন্দীপ, সন্দীপ ঘোষ বলেছে নর্মালি মৃত্যু। আর আমাদের আমাদের যে কাঠামো, আমাদের সিস্টেম এমনই, মানে কি বলবো, ঘুম ধরা বাঁশ যেমন হয়, দেন অ্যান্ড then তাকে ট্রান্সফার করলো আরও উচ্চ পদে আসীন করে। ভাবতে পারছেন? আরে তারা তো এইভাবেই এই সন্দীপ ঘোষকে অন্য মেডিকেল কলেজে ট্রান্সফার করে বুঝিয়ে দিল যে এই মৃত্যুর কোনো দিন আপনারা ফল দেখতে পাবেন না, এই মৃত্যুটা কি মৃত্যু। আর তার মা বাবা ঘন্টার পর ঘন্টা যেখানে তার মেয়ের মৃতদেহ পড়ে রয়েছে, সবাই তার আগে ওই রুমে একেবারে মহোৎসব করেছে। মা বাবার শুধু পারমিশন পায়নি মেয়ের মৃতদেহ দেখার, এত তাড়া ছিল তাদের, মেয়েকে তাড়াতাড়ি দাহ করে দিয়েছে এদের পারমিশন, এদের অনুমতি ছাড়া। আজকে আমার আপনার ঘরের মেয়ের সাথে যদি এরম হতো, দেখতে তো পেতেনই না আমাদের মুখগুলো, বরঞ্চ অন্য কোনো খবরে ঢাকা পড়ে যেত। আজকে তিলোত্তমা, আজকে যে মেয়েটির উপর এইরকম হয়েছে, হুম, সে অনেক কিছু জেনে গেছিল, যার জন্য তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। আর তার মৃত্যুর আসল যে বা যারা ওতপ্রোতভাবে জড়িত, তাদের কিচ্ছু না, তাদের শাস্তির জন্য আজকে মানুষ রাজপথ, কি না নবান্ন অভিযান। আর তার প্রতি উত্তর আজকে পুলিশ দিয়ে দিয়েছে। তাদের পেশি শক্তির জোর তারা দেখিয়ে দিয়েছে যে বেশি চিৎকার করো না, এরপর তোমার মুখটা বন্ধ হয়ে যাবে। কারণ আমরা তো রক্ষক, আমরাই কখনো কখনো ভক্ষকে পরিণত হই।
খুব খারাপ লাগছে, বিশ্বাস করুন। মোর মা রাস্তা দিয়ে কান্না করতে করতে যাচ্ছে, কিন্তু ভেঙে পড়িনি, ভেঙে পড়তে দিচ্ছে না আমাদের। সে রাস্তায় থাকবে যতদিন না মেয়ের সুবিচার পাবে। আর বিক্রি হয়ে গেছে সিবিআই। দেখুন, আমি পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি, তাতে আমার চ্যানেলের কিছু হলে আমার কিছু করার নেই। আজকে তার মা বাবা রোজ রাতে তার মেয়ের আটকে ওঠা চিৎকার তাদের কানে বাজে। আমার কথা না, তার মায়ের কথা। জানি না কি হবে, আমরা তো বুঝে গেছি যে সবাই যেটা বুঝতে পারছে সিবিআই কেন বুঝতে পারছে না, তাই না? তাই এরম অনেক কিছু নিয়ে আজকে আমার ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো অনেক কিছু আজকে সত্যি ঘটনা নিশ্চয়ই তুলে ধরবো। চলো এবার কিছু মানে সত্যি কথা বলতেই হচ্ছে। দেখো, ভুল ভ্রান্তি, ঠিক ভুল, সত্য মিথ্যা সব কিছুর সাথে সবকিছু ওতপ্রোতভাবে জড়িত। তা আজকে আমি বাচ্চার মা এবং বাচ্চার বাবা দুজন সম্পর্কেই বলবো যে দেখো, কিছু মানুষ বাচ্চার মাকে সাপোর্ট করেছিল আর কিছু মানুষ কিছু না। বাচ্চার মাকে যত না বেশি মানুষ সাপোর্ট করতো, বাচ্চার বাবাকে তার থেকে অধিক মানুষ সাপোর্ট করতো। আর ওই যে হুম সীমা পাতানো দিদি, সে যেহেতু ওই কি বলবো এটাকে, গোপন ডেরা, গোপন ডেরাই তো বলবো, গোপন ডেরা থেকে উদ্ধার করার মতন করে যখন মানুষের সামনে তুলে ধরলো, তখন সব কিছু না জানলেও মানুষ পরিষ্কার চোখে খালি চোখে যেটা দেখেছিল তাতে সবাই ধরেই নিয়েছিল যে বাচ্চার মায়ের দোষ, তার সরি বাচ্চার বাবারই দোষ। কারণ আমরা যেটা জানি ডোমেস্টিক ভায়োলেন্স এইগুলো মহিলাই হয়, মানে বাড়ির বউরা হয় পরিবারের লোকদের দ্বারা, মানে শ্বশুরবাড়ির লোকদের দ্বারা। ন্যাচারালি আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমি তখন অন্যভাবে একটা কন্ট্যাক্ট করার সুযোগ পেয়েছিলাম, করে বাচ্চার মাকে সাপোর্ট করেছিলাম। তারপরে যখন বুঝতে পারলাম, হ্যাঁ মানে যা এখন মানে বাপের বাড়ির মানুষের মুখ ক্যামেরা বন্দি করতে গেলেও টাকা চায়, তাহলে সে কত বড় মিথ্যে, মিথ্যুক, মিথ্যেবাদী। যাই হোক, আজকে নিরপেক্ষভাবে বলার চেষ্টা করছি, জানি না কতটা বলতে পারবো বা কতটা মানুষ নেবে আর কি। আজকে যেই জিনিসগুলো আমরা ওপেন দেখতে পাচ্ছি, মানে শুনতে পাচ্ছি, সেইগুলো কিন্তু একটা সময় বাচ্চার মাকে যারা সাপোর্ট করতো, মানে যে কজন, বিশেষ করে শুয়ের কথাই বলবো, যে সে কিন্তু তুলে ধরেছিল। আর আমরা যেটা দেখেছিলাম, আমরা প্রথম থেকেই সত্যি করেই আমার না একদমই অতটা দূর, এক নাম্বার, দ্বিতীয় নাম্বার আমি অত দূরে যাওয়ার পক্ষপাতী ছিলাম না, মানে বাদকুল্লা ওর বাড়িতে দুবার নিমন্ত্রিত ছিলাম কিন্তু যাইনি।
যার জন্য আমরা সামনে থেকে দেখার সুযোগ বা সৌভাগ্য হয়নি। যা এখানে যে যেমন তাদের নিয়ে বলেছি, যারা তাদের বাড়িতে গিয়ে, বিশেষ করে আমি সীমার কথাই তুলে ধরবো, তখন কিন্তু সীমা আদা জল খেয়ে এবং গলা পর্যন্ত, আমি জানি না সে কোনোদিন ভেবেছিল কিনা এই পরিস্থিতির সম্মুখীন হবে। আজকে হয়তো খারাপভাবেও নিতে পারে, কিন্তু আমাকে এগুলো বলতেই হবে যে এই যে কিছু বাচ্চার মা আর কিছুর থেকে বেশি বাচ্চার বাবাকে যারা সাপোর্ট করেছি, আমরা কিন্তু দুই তরফ থেকেই মানে কি বলবো সঠিক কাজ করিনি। কারণ বাচ্চার মাকে যারা সাপোর্ট করেছিল তারা দেখো এখন কিন্তু আমাকেও তারা পছন্দ করছে। তাহলে তাদের ইন্টেনশন বলো, উদ্দেশ্য বলো, যাই বলো, খারাপ ছিল না। আজকে তো এরা যদি ভাবতোই যে বাচ্চার বাবাকে সাপোর্ট করেছে, এর সাথে তো কথা বলে আমার লাভ নেই, কারণ তারাও প্রতারিত হয়েছে, তারাও কোথাও না কোথাও মিথ্যের বুজরুকি শুনেই এসছে। তেমনি আজকে যা যা অপোনেন্ট পার্টি বাচ্চার বাবার এগেনস্টে যারা ভিডিও করতো তাদেরগুলো আজকে মিলে যাচ্ছে। আজকে সীমা সেগুলো স্বীকার করছে। তাহলে সেই সময় সবই জানতো সীমা। আজকে এই দিনটা যদি না আসতো, বাচ্চার বাবার সাথে সীমার যদি অশান্তি না হতো, এটা কিন্তু এখনো অধরাই থাকতো আপনাদের কাছে। আরও বহু বছর যদি চলতো, বহু বছর জানি না, আরও যদি এক দু বছর পর জানতে পারতেন, তাহলে ততদিন পর্যন্ত মিথ্যেই জানতেন, তাই কি না? যে বাচ্চার বর্দা দেখেছেন তো, পুরো পরিষ্কার এখন সেই হিসেবগুলো বেরোচ্ছে। আর এর থেকেই অনেকে সীমার উপর রাগ করছে, কিন্তু সীমা একজন বিরাট ভক্ত বা সাপোর্টার হিসাবে কাজ করেছিল, তাই না? তা এইরকম সেম ওয়েতে বাচ্চার মাকে যারা সাপোর্ট করেছিল, যারা এনআরআই সাপোর্টার বলো বা যারা এরা এই শু থেকে আরম্ভ করে যারা, কিন্তু এখনো একই জায়গায় দাঁড়িয়ে আছে আমাদের লেলো, সে ইচ্ছা করেই দাঁড়িয়ে আছে, সে ভুলকে ভুল ঠিককে ঠিক বলতে জানে না। যাই হোক, যেভাবে সীমাকে নিয়ে একটা ওই দুটো কি বল মিক্সার করে যে ছাড়ছে, বিশাল একটা রেভলিউশন বা বিশাল একটা আবিষ্কার হয়েছে। দেখো, সীমা ভিউজ কামিয়েছে, সীমা সাবস গেইন করেছে, কিন্তু তার সাথে বদনামটাও নিতে হয়েছে। কারণ আজকে যেগুলো বলছে, যেগুলো বাচ্চার বাবাও নিজেকে নিট অ্যান্ড ক্লিন করার বোঝানোর চেষ্টা করছে, সীমাও সেখান থেকে বাদ যাচ্ছে না। কিন্তু আখিরে যেটা আখেরে যেটা মানুষ বুঝতে পেরেছে সেগুলোই তো মিলে যাচ্ছে, তাই না? হ্যাঁ, শুধু আমরাই কি ছিলাম, আমরা পোষ্য, আমাদের হেটার্স বলেছে, আমাদের দোগলা বলেছে, কিন্তু বুঝতে তো পেরেছি। আর সেই বুঝতে পারার জন্য এইগুলো যদি বলে সে যদি মানসিক শান্তি পায়, তাহলে বলবো ঠিক আছে ভাই। মানে আমি সত্যি করে বলছি, আমার কথা বলছি, আমি যখনই বুঝতে পেরেছি তখনই কিন্তু আমি সাপোর্ট করতে পারিনি। তারপরে ওই যে বলে না অন্ধভক্তের মতন পিছনের জিনিসগুলো যখন তুলে তুলে মানুষে দেখাচ্ছে, তখন বলছি এ কিরে বাবা, এরা শুনতে পেলো, এরা বুঝতে পারলো, এরা জানতে পারলো, আমরা কি দেখলাম। তাই এখান থেকে অনেকে অনেক কিছু বলে। তাই এইগুলো ওয়াইটিতে থাকতে গেলে, আবার এই রকম কন্ট্রোভার্সি জোনে থাকতে গেলে তোমাকে শুনতেই হবে। ভালোবাসার ভিউয়ার্সের অন্য লোকেরা কি বলে পোষ্য, এরকমও বলে। যাকে আমার ভালোবাসার মানুষ আমি মনে করব দুটোই থাক, কিন্তু সেই দুটোর জন্য জেনুইন থাকে, এটা আমার এ। যাই হোক, আমার ভালোবাসার মানুষ দুটো না, অনেক বড় পরিধি। এইবার বাচ্চার মায়ের, আমি বললাম তো, আমাকে খুব হাতে গোনা, খুব বেশি না, কিন্তু হাতে গোনা কিছু মানুষ বলেছিল, বিলোদা বেল এই দুটো পরিবারকে আপনারা কেন সাপোর্ট করেন? আজকে মিলে যাচ্ছে, আজকে মিলে যাচ্ছে। আমি অবাক হয়ে যাই, বাচ্চার পিসি মানে রুমালিকে অন্ধের মতন সাপোর্ট করে, সে আমার ভালোবাসার একজন ভিউয়ার্স, সে আমাকে বলেছে তুমি ভুল জায়গায় সাপোর্ট করছো, কিন্তু দেখুন রুমালিকে সাপোর্ট করে গেছে। বিচক্ষণতা বলে একে। যাই হোক, বাচ্চার মাকে যারা সাপোর্ট করেছিল ভালোবেসে, এবং তারা ভাবতে পারেনি যে তার অভিসন্ধি অন্যরকম ছিল। আমরা বলেছিলাম সে জায়গায় আমরা উইনার, যে বাচ্চাও নেবে না বলেই বেরিয়ে গেছিল। আর তারা তাকে সাপোর্ট করেছিল, তার বেরিয়ে যাওয়া, তার ফুকলুর সাথে থাকা, তার ফুকলুর সাথে সংসার বাঁধা পরে জেনেছে। কিন্তু সবচেয়ে আঘাত প্রাপ্ত হয়েছে তারা যখন বাচ্চার মা বলেছে আমার বাচ্চা চাই না, তখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। এই দুটো ফ্যামিলির এইগুলো আমি আজকে তুলে ধরলাম, যে তারাও আশাহত এবং আঘাত পেয়েছে মনের মধ্যে, ঠিক এই দিককার মানুষও তাই পেয়েছে। কিন্তু এই যে দোষারোপ সীমাকে করা হয়, এর পিছনে কারণ তো অবশ্যই আছে। সীমা সব দেখে বন্ধ করে রেখেছিল। এমনও একদিন গেছে যে সীমাকে আমি বলেছি এই জিনিসটা কিন্তু ভুল হচ্ছে, আমাকে হুটা হুট ও আমাকে বলে দিয়েছিল তোমাকে কেউ রিকোয়েস্ট করেনি বাচ্চার বাবার হয়ে ভিডিও করতে। তা সেই উত্তর আমি ওকে দিয়ে দিয়েছি, কিন্তু সবচেয়ে ও রিটার্ন ব্যাকটা ভালো পাচ্ছে। যেসব মানুষ বাচ্চার বাবাকে এখনও অন্ধের মতন সাপোর্ট করে, তারা তো বলছি, আর বাচ্চার বাবাও কন্ট্রোভার্সি চাইবে বলে কত কিছু বলছে। আমি তো এইটা যেটা দেখে বুঝলাম, এটা বলতেই হচ্ছে জানেন তো, বাচ্চার মা কিন্তু এই যে এত কেস কামারি নিজের পয়সাতেই করেছে, না আমরা দেখিনি বলে বলছি, এখন তলে তলে কি করেছে জানি না, কিন্তু ও কিন্তু একদম জেনুইন সাপোর্টার পেয়েছিল। বাচ্চার মায়ের কথা বলছি, তারা আশাহত হয়েছে, তারা আশাহত হয়েছে বাচ্চা যখন সে নেবে না বলেছে।
তো এই জন্যেই বললাম যে দুই তরফ থেকে দুই তো ভাগ হয়ে যে দুজন দুটো গ্রুপ সাপোর্টার, তারা নিজেদের মধ্যে এখন আমরা চুল ছেঁড়াছিড়ি করছি। এটাই হচ্ছে আসল জিস্ট বা আসল ঘটনা। বোঝাতে যদি কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয় অবশ্যই করে সবাইকে welcome, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন না, কোনো কটু নোংরা ভাষায় না। আমি অনেককে হাইড করেছি, হ্যাঁ টিনা যেমন বলতে পারছি, টিনার দোষ ভুলগুলো বলবো, আর তাকে ক্যাথা ডাকতাম, তাকে অপমান করে না। আজকে কেন বুঝতে পারছি যে সে কেন এইভাবে বেরিয়ে গেছে, বোঝাতে পারছি? তাই এইরকম অনেকে আছেন যারা তাদের এই ফাঁকা মস্তিষ্কে যা বেরোয় সেটা দিয়ে আমাকে কমেন্ট করেছেন। হাতে গুনে দু তিনজনকে আমি হাইড করে দিয়েছি চিরতরে। তো ভদ্র ভাষায় বললে নিশ্চয়ই অ্যান্সার ব্যাক করবো, কিন্তু ওই যে বললাম হাতে গোনা তিন চারজন আমাকে বলেছিল বিলোদা পেল, কোনো ফ্যামিলি ভালো না, একদম পরিষ্কার, একদম তাই। ওর বাপের বাড়ি তো ওকে শেষ করে দিল মেয়েটাকে। মেয়েটার বাপের বাড়ি যদি ওর পিছনে থাকতো অনেক কিছু করে ফেলতে পারতো, যেটা ওর আজকে কষ্ট করে উপার্জন করতে হচ্ছে, তাই না? আর বাচ্চার বাবা, সে আমার আর কিছু বলতে হবে না। চলো আজকে এইটুখানি বললাম, পুনরায় বললাম, আজকের আমরা রাত জাগবো বাটার মোড়ে না, আন্দোলন থেমে থাকলে হবে না। কিন্তু তিলোত্তমার মা, হ্যাঁ সত্যি করেই মেয়ে মারা গেছে, আজকে মা বাবা মার খেলো, এই বলে আমি আজকে ভিডিওটা শেষ করলাম।